আমাদের সংস্কৃতি আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন সাবস্ক্রাইব করুন তিলক রাজকুমার প্রভু যেটার ভয় ছিল তাই হয়েছে কি হয়েছে আমার গুপ্তচরেরা খবর পাঠিয়েছে যে যাদবদের সৈনিক আমাদের নগরের দিকে এগিয়ে আসছে খুব শীঘ্রই ওরা এখানে পৌঁছে যাবে কৃষ্ণ এবং বলরাম দুজনারই রথ একসাথে আসছে কৃষ্ণ আর বলরাম আগে হ্যাঁ রাজকুমার আমাদের সৈনিকদের চতুর্দিকে ছড়িয়ে দাও রাজমহলের চারিদিকে আর বিশেষ করে রাজমহলের মধ্যে কঠিন পাহাড়া লাগিয়ে দাও ঠিক আছে রাজকুমার যাও রূপমতি এক্ষুনি গিয়ে মহারানীকে বলো যে রূপমণিকে তৈরি করে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হোক আজ পুরোহিত মশাই প্রতীক্ষা করছেন আর হ্যাঁ তুমি এসে আমাকে খবর দাও যে রাজকুমারী কি করছে দেখো যে ব্যাপারটা ভয় পাচ্ছিলাম ওটাই হয়ে গেল কি হয়েছে মিত্র কি হয়েছে কৃষ্ণ আর বলরাম নিজেদের সৈনিকদের নিয়ে কুন্ডিনীপুরে পৌঁছে গেছে কি বললে কৃষ্ণ আর বলরাম কুন্দনীপুর পর্যন্ত পৌঁছে গেছে না ওদের এত বড় সাহস যে না ডাকা সত্ত্বেও এখানে এসেছে তুমি চিন্তা করো না বন্ধু যদি ওরা কোনো ধরনের বদমাসি করে তাহলে আজকে ওদের মৃত্যু আমার হাতে নিশ্চিত মিত্র নিশ্চিত হবে এত কথা বলার সময় নেই এখন আসলে কোনো বদমাইশি করার আগে ওদেরকে আমাদের আটকাতে হবে আমি আমাদের সৈনিকদের রাজমহলের চারিদিকে ছড়িয়ে দিয়েছি এখন তুমি আর মহারাজ শৈল নিজে নিজে সৈন্যদের তাড়াতাড়ি তৈরি হওয়ার জন্য আজ্ঞা দিয়ে দাও তোমার সেনাদের তৈরি হতে হতেই আমরা নগরের বাইরে বেরিয়ে যাদবদেরকে রাস্তায় আটকে দেব তুমি তোমার সৈনিকদের তৈরি হওয়ার জন্য আজ্ঞা দাও আর আমি রাজকুমারী রুক্মিনীর সুরক্ষার ব্যবস্থা করছি ঠিক আছে বন্ধু ঠিক আছে কি বলছো কি শিশুপাল আমাদের সৈন্যদের নিয়ে ওদের রাস্তা আটকানো উচিত সম্রাট ঠিক আছে শিশুপাল চলুন মহারাজ শৈল্য চলো আসুন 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 রাজকুমার রাজকুমারী তৈরি হয়ে গেছে? হ্যাঁ, তৈরি তো হয়ে গেছে কিন্তু কিন্তু কি? আমি বলেছিলাম যে তৈরি হওয়ার সাথে সাথেই ওনাকে বিয়ের মণ্ডপে নিয়ে আসবে। কিন্তু উনি মহলে নেই। মহলে নেই? তাহলে কোথায়? নাকি রাজকুলের রীতি অনুসারে বিয়ের মণ্ডপে আসার আগে উনি ভবানী মন্দিরে গৌরী পূজার জন্য গেছেন। গৌরী পূজার জন্য? আমার নগরের বাইরে? শ্রীকৃষ্ণকে